নমস্কার বন্ধুরা, kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে বাচ্চা থেকে বড় সকলেরই প্রিয় ম্যাংগো আইসক্রিম বানিয়ে দেখাবো। এটা এতটাই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো যে আপনারাও প্রথমবার দেখলেই একদম পারফেক্টভাবে বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। চলুন তাহলে একটুও স্কিপ না করে আমার পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। ম্যাংগো আইসক্রিম বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বড় দেখে পাকা আম। আমটাকে আমি ছোট ছোট টুকরো করে প্রথমে কেটে নিয়ে এখন মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে আমি আমটাকে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নেব। আমের মধ্যে যেন কোনো বড় দানা না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আমের মিহি পেস্ট আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ আমের পেস্টটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা আইস কিউবস। এর উপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচের বোল। এই বোলের মধ্যে এবার নিয়ে নিচ্ছি 250 ml পরিমাণে ফ্রেশ ক্রিম। এখানে আমি আমুল ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের ফ্রেশ ক্রিম কিন্তু ব্যবহার করতে পারেন। ফ্রেশ ক্রিমের পরিবর্তে আপনারা অবশ্যই হুইপ ক্রিমও ব্যবহার করতে পারেন। এখন আমি ভালো করে একটা হ্যান্ড বিটারের সাহায্যে ক্রিমটাকে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে অবশ্যই ইলেকট্রিক বিটারের সাহায্যেও এই কাজটা করতে পারেন। তবে ইলেকট্রিক বিটার যেহেতু আমাদের সকলের বাড়িতে থাকে না, তাই আমি সহজ পদ্ধতিতে হ্যান্ড বিটারের সাহায্যেই আপনাদেরকে বিট করে দেখাচ্ছি। প্রায় 5 থেকে 7 মিনিট আমি ভালো করে ক্রিমটাকে বিট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি। আমি কিন্তু এখানে গুঁড়ো চিনির ব্যবহার করেছি। এই সময় কিন্তু আমাদের ক্রিমটা যথেষ্ট পরিমাণে ঘন হয়ে এসেছে, মানে স্টিফ পিক কিন্তু চলে এসেছে। চিনি দিয়ে আবারও আমি ভালো করে সমস্ত কিছু একটু মিক্স করে নিলাম। যেহেতু আমি আইস কিউবস বাটির নিচে রেখে ফ্রেশ ক্রিমটাকে বিট করছি, তাই কিন্তু ফ্রেশ ক্রিমটা গলেও যাবে না আর স্টিফ পিকটাও কিন্তু খুব সহজেই চলে আসবে। এর মধ্যে এবার দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা আমটা। আম দিয়ে আবারও আমি ভালো করে সব কিছু একটু মিক্স করে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে মিক্সচারটার। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ম্যাঙ্গো এসেন্স। এই ম্যাঙ্গো এসেন্সটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। ম্যাঙ্গো এসেন্স দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ম্যাঙ্গো এসেন্স দিলে কিন্তু আইসক্রিমের গন্ধটা খুব সুন্দর আসে। আইসক্রিমের জন্য মিক্সচার কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি বরফের যে বোলটা ছিল তার থেকে তুলে নিলাম। স্প্যাচুলার সাহায্যে ভালো করে আবারও আমি একটু মিক্স করে নিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে মিক্সচারটা দেখতে। এখন আমি এই আইসক্রিমের মিক্সচারটাকে আইসক্রিমের মোল্ডের মধ্যে ভরে নেব। 2 চামচ মতন মিক্সচার আমি আইসক্রিমের মোল্ডের মধ্যে ভরে নিচ্ছি। আপনাদের কাছে যদি মোল্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্রিম আইসক্রিমও এমনি খেতে পারেন। যেহেতু আমি আজকে স্টিক আইসক্রিম বানাচ্ছি তাই আমি মোল্ডের ব্যবহার করছি। 2 চামচ মতন আইসক্রিমের মিক্সচারটা দিয়ে আমি এরমভাবে স্টিকটাকে লাগিয়ে দিলাম। আবারও একটা করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে 1 চামচ আমি মিক্সচার মোল্ডের মধ্যে দিয়ে আবারও 1 চামচ দিয়ে দিলাম। প্রায় 2.5 চামচ মতন মিক্সচার আমি দিয়ে ভালো করে একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি যাতে কোনো রকম এয়ার বাবলস এর মধ্যে না থাকে। তারপর স্টিকটা এইভাবে দিয়ে দিলাম। প্রত্যেকটা আইসক্রিমের মোল্ডের মধ্যে আমার আইসক্রিমের মিক্সচার ভরে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই মোল্ডটাকে ওভারনাইটের জন্য ফ্রিজে রেখেছিলাম। ওভারনাইট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আইসক্রিমগুলোকে এবারে আমি ডিমোল্ড করব। এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে কিন্তু খুব সহজেই আইসক্রিমগুলোকে ডিমোল্ড করে নেওয়া যায়। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে না পুরো দোকানের আইসক্রিমের মতন। দোকানের আইসক্রিমের থেকেও কিন্তু এই আইসক্রিমটা অনেক বেশি মজার হয়। এইভাবে আইসক্রিম বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু বারবার বায়না করবে বানানোর জন্য। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আইসক্রিমের টেক্সচারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। প্রত্যেকটা আইসক্রিম আমি একই প্রসেসে ডিমোল্ড করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজ সরল পদ্ধতিতে ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা আমাকে কমেন্ট করেও জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আর আমার ভিডিওটিকে একটি লাইক করার অনুরোধ রইল। আর আরও এইরকম মজার মজার রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। আমার এই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, ধন্যবাদ।